বন্ধুর বাড়ি থেকে খ্রিস্টমাসের কেক কেটে গভীর রাতে নিজ বাড়িতে ফেরার পথে দুর্ঘটনায় পথের বলি হলেন এক যুবক। মৃত যুবকের নাম বাপন মিয়া। ঘটনা আগরতলা অভয়নগর এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে বাপনের মৃত্যু হলেও আরও বেশ কয়েকজন জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
বড়দিনের রাতে ভয়াবহ দুর্ঘটনায় পথের বলি হলেন এক তরতাজা যুবক। একই সাথে গুরুতর আহত হলেন আরও বেশ কয়েকজন যুবক, যাদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। ঘটনা সোমবার রাতে আগরতলা অভয়নগর এলাকায়। মৃত যুবকের নাম বাপন মিয়া, বয়স 26 বছর। ঘটনার বিবরণে জানা যায়, বিদ্যাসাগর পল্লী এলাকার যুবক পেশায় টাইলস মিস্ত্রি বাপন বন্ধুর বাইকে করে জিবি এলাকায় যায় অপর এক বন্ধুর বাড়িতে ক্রিসমাসে কেক কাটতে। সেখান থেকে কেক কেটে নিজ বাড়ি আসার পথে অভয়নগর এলাকায় বিপরীতমুখী দ্রুতগামী অপর একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের বাইকটি। এতে বাপন সহ দুটি বাইকের চালক ও আরোহীরা গুরুতর আহত হয়। স্থানীয়রা বিকট আওয়াজ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বাপনকে উদ্ধার করে জিবি হাসপাতালে পাঠায়। সেখানে কিছুক্ষণ বাদে মৃত্যুর কোলে ঢলে পড়ে বাপন। অপরদিকে দুর্ঘটনা খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে বাকিদের উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। তাদের প্রত্যেকেরই চিকিৎসা চলছে এখন জিবি হাসপাতালে। কিন্তু এদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। এদিকে মঙ্গলবার বাপনের মৃতদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হয়। দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষে তরতাজা যুবকের মৃত্যু এবং আরও বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় অভয়নগর এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
সে কালকে 7টার সময় করতে পেরেছে। এর বন্ধুর একটা কিশমিশের একটা কেক কাটবো, তো জীবিতে গেছে বন্ধুর ভাই, যাই সে যেন কেক টেক কাটিয়া আওয়ার পথে ওই অভয়নগরের স্টার্টিংটার ভিতরে স্টার্টিং কাটছে। কোন সময় উল্টা দিকের থেকে ব্রিজের এসে থেকে হেভি একটা বাইক একটা হেভি স্পিড আয় হের মারছে, মায়ের হেরে ফালাই দিছে, এটাও পড়ছে হ্যাঁ পড়ছে।
আচ্ছা, বাপনের বাইকের মধ্যে কতজন আছিল?
বাইকের বাইরের ভিতরে তো আমরা শুনছি দুইজন আসছিল, ওখানে বাকিটা আমরা কইতাই না, আমরা আসছিলাম না, পরে শুনছি সেদিকের মানুষ কইছে, এদিকের মানুষ আমরা সকালে জিগাইছি, পরে এদিকের মানুষের কাছে বাইকটা যে সেদিক থেকে বাইকটা আইছে হেভি স্পিডে আইছে।
আর
হ্যাঁ, একটা মেয়ে আয়া কইতাছে আমরা পুলিশের ফোন করলাম এলে। এরপরে কতক্ষণ পর ওই বাইকটা আওয়ার পরে একটা আওয়াজ হয়েছে, বিরাট বড় আওয়াজ হয়েছে। তখন কইছি আমরা অনেক মানুষ আইছে, আয়া দেখে সেটা দেখছে আমার ছেলে পড়ে রয়েছে বহুত দূরে, এর নাহাদা মুহাদা ব্লাড বেরিতেছে। তখন পাবলিকে দৌড়া এর একটা অটোত না কি টমটম উড়াইয়া তাড়াতাড়ি করে হেরে হসপিটালে পাঠাই দিছে। আর পুলিশে এসে আপনার আরো তিনজন না চারজন আসলে কইতে পারি না, হেরারে ফায়ার ব্রিগেডে পাঠাইছে।
আরেকটা বাইক যে আসলো, এটার মধ্যে কতজন আছিল?
এটার মধ্যে আরেকটা বাইকের ভিতরে হেরা দুজন আসছিল।
বর্তমানে মানে হাসপাতালে কয়জন আছে মানে আহত অবস্থায়?
আহত অবস্থায় এখন তো আমি কইতে পারি না কজন আছে, হ্যাঁ শুনছি আমি দুজন মারা গেছে।
Bureau report, search India TNN.